মালিক মালিক আমাদের মা বাবা আমাদের চিন্তায় ঘুমাতে পারে না। ইয়া আল্লাহ, তুমি আমাদের সহায়ক হয়ে যাও। আল্লাহ, তুমি আমাদের যন্ত্রণা দূর করে দাও। ইয়া আল্লাহ, আমাদের শিক্ষক, আমাদের বাবা, আমাদের মেয়ে, আমাদের বাবা, ইয়া আল্লাহ, আমাদের ছাত্র ভাইরা, আমাদের অভিভাবকরা কেউ শান্তিতে রাখতে পারতেছে না। ইয়া আল্লাহ, মাওলা, স্বৈরাচারের গোষ্ঠী আমাদেরকে ধরে নিয়ে যাইতেছে। ইয়া আল্লাহ, তুমি এদেরকে বাঁচাও। ইয়া মালিক, মালিক এই গলা ফাটা আন্দোলন করতেছি। ইয়া আল্লাহ, মসজিদে বসে থাকতে পারতেছি না মালিক। মালিক দিন যাইতেছে, আমাদের ভাইকে হত্যা করতেছে। ইয়া আল্লাহ, তুমি আমাদের ভাইদেরকে রক্ষা করো। ইয়া মালিক, আল্লাহ, আমাদের ভাই বোনদেরকে তুমি হেফাজত করো। মাওলা, এই আন্দোলনে যারা মাওলা মাওলা শ্রম দিতেছে, গান দিতেছে, না খেয়ে কাজ করতেছে মাওলা, সবাইকে তুমি হিম্মত দান করো, হিম্মত দান করো, আলীর মতো হিম্মত দান করো, আলীর মতো হিম্মত দান করো, মুয়াবিয়া রাদিয়াল্লাহুর মতো হিম্মত দান করো। আল্লাহ, আমাদের সকলকে তুমি হিম্মত দান করো, আমাদের ভয় তুমি দূরে সরায় দাও, আমাদের সকলকে তুমি মাওলা শক্তি দান করো। ইয়া আরহামার রাহিমিন মাওলা, আমাদের ভাই বোনদেরকে তুমি হেফাজত করো। মাওলা, আমার ভাই আবু সাঈদ, আমার ভাই মুগ্ধ মাওলা, ও মাওলা, যারা অকাতরে জীবন দিয়েছে গো মালিক, আমার ভাই সাগর, আমার ভাই রিদওয়ান, ও মালিক, এদেরকে তুমি মাফ করে দাও মাওলা, এদের আত্মার শান্তির ব্যবস্থা তুমি করে দাও মাওলা। এই দুনিয়ায় আমরা কোনোভাবেই শান্তি পাইতেছি না, এই স্বৈরাচার আমাদের কথা শুনতেছে না মাওলিক, এই প্রশাসন আমাদের কথা বুঝতেছে না, আমাদের কষ্ট এই দেশের কেউ বুঝতেছে না। ও মালিক, তুমি আমাদেরকে মাওলা সুষ্ঠু শান্ত সরকার দান করো মাওলা। আমাদের অন্যায় যদি হয়েও থাকে এগুলো তুমি মাফ করে মাওলা আমাদেরকে তুমি বাঁচাও। এই দুনিয়ায় আমাদেরকে বাঁচানোর মতো এই দেশে আর কেউ নাই। ও মালিক, আমাদেরকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, আমরা যে সমস্ত ভাই বোনেরা এই রাজপথে নেমে এসেছি মালিক, মালিক সবকিছু ছেড়ে চলে এসেছি মাওলা। আমাদের মা বাবারা অনেক টেনশন করতেছে মালিক, আমাদের মা বাবাদেরকে তুমি হেম্মত দান করো, শক্তি দান করো মালিক। আমাদের দোয়াগুলি তুমি কবুল করে নাও, আমাদের প্রত্যেকের মনের আশাগুলি তুমি পূরণ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।